হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ফুলকপির একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই চটকরে হয়ে যায় আর খেতে দারুণ স্বাদের। আজকের রেসিপি খেলে রোজ রোজ ফুলকপি বানাতে ইচ্ছে হবে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এর জন্য নিয়েছি ফুলকপি। এখানে গোটা একটা ফুলকপি নিয়েছি আর ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ফুলকপি আর আলু, এখানে নতুন আলু ব্যবহার করেছি। আলু আর ফুলকপি 5 মিনিট জলে ভাপিয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সাদা তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে এই রেসিপি তৈরি করতে পারেন। এবার সাদা তেল ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে 4টে মিডিয়াম সাইজের আলু কাটা আছে আর এগুলো কিন্তু নতুন আলু। আলু দিয়ে খুব ভালো মতো একটু ভেজে নিতে হবে। তার জন্য দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। 1 মিনিটের মতো আলু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে আর হালকা ভাজবো এখানে। আলু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপিটা অবশ্যই কিন্তু ভাপিয়ে নিতে হবে। ফুলকপি আর আলু এবার ভেজে নেব। আর এখানে কিন্তু খুব কড়া ভাজা হবে না, খুবই হালকাভাবে ভেজে রাখছি আর ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। আজকের ফুলকপির রেসিপি খুবই সহজে তৈরি, এতটাই সহজ যে কখনোই রান্না করেননি সেও পারবে এই ফুলকপির রেসিপি তৈরি করতে। ভীষণই সুস্বাদু আর খেতে অপূর্ব স্বাদের। একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ফুলকপি ভাজা হয়ে যাওয়ার পরে ফুলকপি আলু অন্য একটা পাত্রে তুলে রেখেছি। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা। এটার মধ্যে আছে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। শুকনো কড়াইতে নেড়ে সেটার একটা গুঁড়ো মশলা তৈরি করে নিয়েছি, তারই হাফ চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা সামান্য জল দিয়ে মিশিয়ে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার ফেসবুক পেজ, সেটার নাম হচ্ছে my veg food, আর তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। এবার মশলার পেস্ট তৈরি হয়ে গেছে, অন্যদিকে রেখে দিচ্ছি। যেই কড়াইয়ের মধ্যে আলু আর ফুলকপি ভেজে রেখেছিলাম সেই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর ফাটানো এলাচ দুটো। এবার ফোড়ন ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মশলার পেস্ট, যেই মশলার পেস্টটা আগে তৈরি করে রেখেছিলাম।
মশলা দেওয়ার পরে মশলার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ফুলকপি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু ফুলকপি দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে আর 1 থেকে 2 মিনিট হালকা ফ্লেমে নেড়ে চেড়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। এইভাবে 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে নেব। ফুলকপির রেসিপি তো অনেক খেয়েছেন, তবে আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ভীষণ ভীষণ ভালো খেতে। আর আজকের রেসিপি শীতের দুপুরে গরম ভাতের সাথে একবার অবশ্যই ট্রাই করবেন। 1 থেকে 2 মিনিট ভালো মতো কষিয়ে নিয়েছি ফুলকপি মশলার সাথে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল। জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার চালের সাথে আলু আর ফুলকপি খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুবই সামান্য পরিমাণে চাল আমি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপির এই রেসিপি যত বেশি কষানো যাবে ততই কিন্তু এর স্বাদ ভালো হবে। ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। এখানে জলটা কিন্তু গরম জল ব্যবহার করেছি, আপনারাও সেটাই করবেন। গরম জল দিলে কিন্তু এর টেস্ট আরও বেশি ভালো হবে। এবার এর মধ্যে জল দিয়ে ভালো মতো একটু নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 5 থেকে 8 মিনিট। 5 থেকে 8 মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন ফুলকপির তরকারি কিন্তু প্রায় রেডি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে এর স্বাদটা আরও ভালো হবে। চিনি দিয়ে আরও একটু নেড়ে চেড়ে এর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল ফুলকপির দারুণ একটি রেসিপি। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন, ভীষণ ভালো খেতে। গ্যাসের ফ্লেম অফ করে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। খুব সহজভাবে তৈরি আজকের রেসিপি ফুলকপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।